ডাক দিয়ে বলে, মুহাম্মদ, এটা কি করলাম? এত কষ্ট করে হরিণকে শিকার করলাম, তুমি ছাইরা দিছো। আল্লাহ রসুল ডাক দেয়া বলে, সারি নাই, সমস্যা নাই, হরিণ আবার তোমার কাছে ফিরে আসবে। শিকারটা শিকারী ডাক দিয়ে বলে, পাগল হয়ে গেছে, সাইরা দিলে কি ফিরে আসবে? আল্লাহ রসুল বলে, ফিরে আসবে। সন্ধ্যা হয়ে গেল, হরিণী ফিরে আসে না। এমত অবস্থায় হঠাৎ করে তাকাইয়া দেখি জঙ্গল আর হরিণী ফিরে আসতেছে। আল্লাহু আকবার। আর জোরে গলা ছেড়ে বলেন আল্লাহু আকবার। হরিণী ফিরে আসছে, ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আমার জন্য সারাদিন কষ্ট করেছেন, আমার গলার মধ্যে রশিটা লাগাইয়া দেন, দেরি হয়ে গেছে, সন্তান আমার কাছে আমাকে বিদায় দেয় না, মাকে চিরজীবনের জন্য সন্তান বিদায় দিতে চাইতেছে না। যখন আপনার নাম বললাম যে রহমাতুল্লিল আলামিন, কিন্তু আমার জন্য শিকারীদের হাতে আটকে রয়েছে, তোমরা যদি না সরো রসুল কিন্তু তাদের কাছে ধরা। আপনার কথা শোনার সঙ্গে সঙ্গে আমার বাচ্চারা আমাকে ছাইরা দিছে। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, আমার গলার মধ্যে আপনার রশি পরাইয়া দেন, আমি আপনার আর আসামি বানায় রাখতে চাই না। এই কাহিনী শিকারীরা দেখছি, শিকারী আর দেরি করে নাই, দৌড়াইয়া রাসূলের কাছে আইসা হাত বাড়াইয়া ডাক দিয়া বলতেছে, ওগো রাসূল, শুধু শুধু ওই হরিণকে ছাড়লে হবে না, আমাদের হাতের মধ্যে ধরেন আর আমাদেরকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দে। ভাইয়ারা বন্ধুরা আমার, জঙ্গল আর হরিণী রাসূলকে চিনল, আসমান চিনে, জমিন চিনে, রাসূলকে সমগ্র পৃথিবীর সব কিছু চিনে, কিন্তু আমরা নবীর উম্মত হইয়া রসুলকে চিনলাম না। ভাইয়ারা বন্ধুরা আমার, শুধু তাই নয়, মসজিদে নববীর পাশে একটা খেজুর গাছ ছিলেন মরা। এই খেজুর গাছের মধ্যে রাসূল, আল্লাহ রসুল শুক্রবারের মধ্যে হেলান দিয়া খুতবা দিত। সুবহানাল্লাহ, হেলান দিয়া খুতবা দিত। মৃত খেজুর গাছ, মৃত, জীবিত না। রাসূলের ভালোবাসা শুধু রবিউল আউয়াল মাসে না, রাসূলের ভালোবাসা 12 মাস, 12 মাস রাসূলের ভালোবাসা দেখাইতে হবে। শুধু রবিউল আউয়াল মাসে ভালোবাসা দেখাইলে হবে না। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আল্লাহ তাআলার জিকির করবা, কিন্তু আমি আল্লাহর জিকিরের পাশাপাশি রসুলের গুণগান গাইতে হবে, কারণ রসুলের গুণগান গাইলে আমি আল্লাহ খুশি। সুবহানাল্লাহ।
রসুলের গুণগান গাইলে আমি আল্লাহ খুশি, এই জন্য বান্দারা তোমরা রসুলের গুণগান বেশি বেশি গাও। এই যে আমি অধম রসুলের গুণগান গাইতেছি, আপনারা বৈশা বৈশা শুনতেছি, হইতে পারে ময়দানে মাহশরে এটার জন্য আমি অধমকে আল্লাহ মাফ করিয়া দিতে পারেন, আর আল্লাহ আপনাদেরকে প্রিয় মাহবুব বান্দা হিসেবে কবুল করতে পারে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, মসজিদে নববীর পাশে একটা খেজুর গাছ, মৃত খেজুর গাছ। আল্লাহ রসুল মসজিদে নববী যখন কাজ চলতেছে, রাসূল ওই মৃত খেজুর গাছের মধ্যে হেলান দিয়া খুতবা দিত। সুবহানাল্লাহ বলেন, খুতবা দিত রাসূল। আর রাসূল এই জায়গার মধ্যে খুতবা দেওয়ার পরে যখন মসজিদে নববী হয়ে গেছে, মসজিদে নববীর মধ্যে চলে গেছে, প্রায় সময় এই মসজিদে নববীর পাশে খেজুর গাছটা গুনগুনায়া কান্না করতো। সুবহানাল্লাহ, গুনগুনায়া কান্না করতো যে রাসূল আগে আমার মধ্যে হেলান দিয়া সে খুতবা পড়তো, আজকের পর থেকে আমার সাথে হেলান দিয়ার খুতবা পড়তো না। রাসূলের বিরহ বেদনায় ভালোবাসায় খেজুর গাছ কান্না করতো গুনগুনায়া, প্রায় সময় সাহাবীরা শুনতে পাইত। আল্লাহ রসুলকে যখন এই কথা বলল, রাসূল আপনার বিরহ ভালোবাসায় ওই মৃত খেজুর গাছ আপনার জন্য কান্না করত। আল্লাহ রসুল খেজুর গাছের কাছে গিয়া খেজুর গাছকে ধইরা বলতেছে, খেজুর গাছ কিসের জন্য কান্না করো? খেজুর গাছ ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে নববী তৈরি হয়ে গেছে, এখন থেকে তো এখানে খুতবা দিবেন, আমার কাছে তো আর আসবেন না, আমি তো আপনার ছোঁয়ায় ধন্য হয়ে গেছি, আপনার ভালোবাসা বলতে পারি না, এই ভালোবাসায় কান্না করি। সুবহানাল্লাহ। খেজুর গাছকে আল্লাহ রসুল ডাক দিয়া বলে, খেজুর গাছ কান্না করিও না, তোমার জন্য সুসংবাদ, আমি আল্লাহ রসুল তোমার জন্য দোয়া করতেছি, আল্লাহ যেন তোমাকে জীবিত বানাইয়া দেই। সুবহানাল্লাহ। শুধু জীবিত নয়, তোমার থেকে যেন সুস্বাদু ফল বের হয়, এটার জন্য দোয়া করব, আর কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ তোমাকে হায়াত দান করে। খেজুর গাছ আরো কান্না বাড়াইয়া দিলেন। আল্লাহ রসুল ডাক দিয়া বলে, খেজুর গাছে তো সুন্দর দোয়া করলাম, আরো কেন কান্না করতেছো? রাসূল বুঝে ফেলছে। এতদিন রাসূল পিঠ দিয়া হেলান দিয়া, পিঠ দিয়া হেলান দিয়া রাসূল খুতবা পড়তেন, আজকে ফিট দিয়ে হেলাইন নাই। রাসূল জড়াইয়া খেজুর গাছ দইরা খেজুর গাছের পিঠের মধ্যে মরাইতেছে আর বলতেছে, খেজুর গাছ, চিন্তার কোনো কারণ নাই, আমি বুঝে ফেলছি তুমি কি চাইতিস। শুধু দুনিয়ার মধ্যে না, আমি রসুলের সঙ্গে তুমি জান্নাতের মধ্যেও চলে যাইবা। পড়েন সুবহানাল্লাহ। মানুষের জন্য না, রহমত তামাম বিশ্বে, দুনিয়া, পরকালে যা কিছু আছে সব কিছুর জন্য আপনার আমার নবী হচ্ছে রহমত। বলেন সুবহানাল্লাহ। শুধু দুনিয়ার জন্য রহমত না, শুধু মানুষের জন্য রহমত। আপনার আমার নবী গাছের জন্য রহমত, আপনার আমার নবী মাছের জন্য রহমত, আপনার আমার নবী পশু পাখির জন্য রহমত, আপনার আমার নবী আসমানের জন্য রহমত, আপনার আমার নবী জমিনের জন্য রহমত, আপনার আমার নবী গোটা কুল কায়নাতের জন্য রহমত। করেন সুবহান। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পয়গম্বর, আমি প্রভু আপনাকে গোটা পৃথিবী, গোটা জাহানের জন্য, শুধু এক জাহান নয়, দুই জাহানের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। সুবহান। তো শুধু ভালোবাসা মানুষই বাসে না, আমরা তো মনে করি যে না, ভালোবাসা শুধু রসুলকে মানুষই ভালোবাসে। ভালোবাসা কিন্তু গাছেও ভালোবাসে রাসূলকে। সুবহানাল্লাহ বলেন না? একটা গাছ, এই গাছে রাসূলকে ভালোবাসে, গাছে নবীকে চিনে। তো সেই পরিমাণ গাছের পরিমাণ নবীকে আমরা 18,000 মাখলুকাতের মধ্যে সেরা মাখলুকাত আমরা চিনি। আওয়াজ দিয়ে বলুন, ঠিক কিনা? নবীর প্রতি ভালোবাসা শুধু মানুষের নয়, নবীর প্রতি ভালোবাসা পানিরও আছে। পানি রাসূলকে ভালোবাসে, আগুন রাসূলকে ভালোবাসে, রাসূলের প্রতি প্রেম আছে, ভালোবাসা আছে। একটা রাসূলের মানুষের শুধু ভালোবাসা, যে সাধারণ মানুষ ভালোবাসে না, রসুলকে ছায়া ভালোবাসে, গাছের ছায়াও ভালোবাসে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের আম্মা জান আমেনা রাসূলকে কোলের মধ্যে, রাসূলকে পেটে নিয়ে যখন কূপের কাছে যাইত, আমেনা বলে, আমি কূপের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে কূপের পানি কি উপরে থাকে নাকি নিচে থাকে? আমার কথা বোঝেননি, একটু জবাব দিবেন।
কূপের পানি উপরে নাকি নিচে? নিচে থাকে। আমেনা বলেন, আমি যখন কূপের কাছে যাইতাম, কূপের পানি রাসূলের ইজ্জতে, রাসূলের ইজ্জতে কূপের পানি উপরে চলে আসতো। সুবহানাল্লাহ। রাসূলের প্রতি শুধু মানুষের প্রেম নয়, ভালোবাসা নয়, পানিরও প্রেম ছিল। পারস্যের সম্রাট যেই দাবানল, যে আগুন নিবানোর জন্য শত শত বছর চেষ্টা করেছি, সেই দাবানল আগুন আপনার আমার পয়গম্বর যখন এই মাসের মধ্যে জন্মগ্রহণ করেছে, জন্মগ্রহণ করার পরে পরে ওই আগুন বলতেছি যে এখানে নবুয়তের প্রেমের আগুন জ্বলে গেছে, সেই জায়গার মধ্যে আমার আগুন জ্বালানো যাবে না, সঙ্গে সঙ্গে দাবানল নিভে গেছে রাসূলের প্রেমে। সুবহানাল্লাহ। তাহলে রাসূলের প্রতি ভালোবাসা শুধু মানুষেরই না, রাসূলের প্রতি ভালোবাসা ছিল পাখি, রাসূলের প্রতি ভালোবাসা ছিল বাংলার হরিণী। আল্লাহ বলেন কোরআনের মধ্যে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, পয়গম্বর, আমি আপনাকে শুধু মানুষের জন্য রহমত বানাইয়া দুনিয়ার জমিনের মধ্যে পাঠাই নাই, আমি আপনাকে মানুষের জন্য রহমত বানাইয়া পাঠাই নাই। গোটা কুল কায়নাতের মধ্যে, গোটা আলমের মধ্যে যাহা কিছু দেখতেছেন, দুনিয়ার মধ্যে যাহা কিছু দেখতেছেন, আখিরাতের মধ্যে যাহা কিছু দেখতেছেন, সব কিছুর জন্য আমি আল্লাহ আপনি পয়গম্বরকে রহমত হিসাবে প্রেরণ করেছি। ভালোবাসা শুধু মানুষের না, ভালোবাসা পানিরও ছিল রাসূলের প্রতি। রাসূলের প্রতি ভালোবাসা আগুনেরও ছিল। রাসূলের প্রতি ভালোবাসা, রাসূলের প্রতি ভালোবাসা চন্দ্রের ছিল, রাসূলের প্রতি ভালোবাসা সূর্যের ছিল। সুবহানাল্লাহ। একদিন আল্লাহর পয়গম্বর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজের সময় সূর্য হেলে গেছে। মায়ার নবী আল্লাহর পয়গম্বর হযরতে আলীর উরুর মধ্যে মাথা রাখিয়া ঘুমিয়ে গেছে। আসরের নামাজের সময় হয়ে গেল।
বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আলীর ওর উপরে মাথা দিয়ে ঘুমাইতেছি। হযরতে আলী চেহারার নবীর চেহারার দিকে তাকাই, আবার সূর্যের দিকে তাকাই। আলীর মনের মধ্যে টেনশন লাগে গেল, আবার নিয়ে আসরের নামাজ কাজা হয়ে যায়। কিন্তু রসুলের চেহারার দিকে তাকাইয়া রসুলকেও ডাক দিতে পারতেছি না, রসুল ঘুমাইছে। হযরতে আলী আপনার আমার পয়গম্বরের নুরানি চেহারার দিকে তাকাইয়া রসুলকে ডাক দেই না, আবার সূর্যের দিকে তাকাইতেছে। দীর্ঘ অনেকক্ষণ ধরে রসুল ঘুমাইতেছে, কিন্তু সূর্য জায়গার মধ্যে ছিল এই জায়গার মধ্যে ঠিক দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ, এই জায়গার মধ্যে সূর্য দাঁড়িয়ে আছে, সূর্য লড়াচড়া করে না। আপনার আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিন মায়ার নবী আমার আলীর উরুর মধ্যে ঘুমাইছে। দীর্ঘক্ষণ ঘুমানোর পরে উঠছে, আসরের নামাজ আদায় করলো। আলীর মনের মধ্যে প্রশ্ন, রাসূল নামাজের পরে আমি এই কথা জিজ্ঞাসা করব। রাসূলকে জিজ্ঞাসা করিয়া, রাসূলুল্লাহ আপনি যখন আমার উরুর মধ্যে ঘুমাইছিলেন আসরের নামাজের টাইম হয়ে গেছিল, এমত অবস্থায় আমি তাকাইয়া দেখলাম সূর্য যেখানে আছে দীর্ঘক্ষণ ঘুমানোর পরে ওই জায়গার মধ্যে সূর্য দাঁড়িয়েছিল। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ডাক দিয়া বলে, আলী, যেই রব আমাকে ঘুম পাড়াইছে আরামের ঘুম, সেই রব সূর্যকেও দাঁড় করে দিছিল। সুবহানাল্লাহ। সূর্য রাসূলকে ভালোবাসছে, শুধু সূর্য নয়, চন্দ্র রাসূলকে ভালোবাসছে। শুধু মানুষ ভালোবাসে নাই, চন্দ্র দিকে আল্লাহর রসুল আঙ্গুলে উঠাইয়া ডাক দিয়া বলছে, চন্দ্র ভাগ হয়ে যা। আল্লাহ রসুলে আঙ্গুলি দিয়া ইশারা দেওয়ার সঙ্গে সঙ্গে চন্দ্র দুই টুকরো হয়ে গেছে মুহূর্তের মধ্যে। সুবহানাল্লাহ। কিন্তু মানুষ হয়ে আজ আমরা পয়গম্বরকে চিনলাম না, রাসূলকে চিনলাম না। চন্দ্র রাসূলকে চিনে, সূর্য রাসূলকে চিনে, সূর্য ভালোবাসে, কিন্তু মানুষ হয়ে যেই নবী নাকি আমাদের জন্য এত কষ্ট করেছে, সেই নবীকে আমরা চিনলাম না। শুধু তাই নয়, আল্লাহর রসুল আবু তালেবের সঙ্গে রাসূল ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে রওনা হয়ে গেল।
প্রচণ্ড সূর্যের রৌদ্রের গরমের মধ্যে ব্যবসার বিশাল বড় কাফেলা একটা গাছের নিচে আশ্রয় নিচে রাসূলও এই সফরের মধ্যে ছিলেন, বাণিজ্যের সফরের মধ্যে বিশাল বড় এই সফরের মধ্যে যখন রাসূল ছিলেন, আবু তালেব রাসূলের চাচা এটার লিডার ছিলেন। গাছের নিচে বসার পরে আল্লাহর রাসূল ছিল আদবওয়ালা, আদবওয়ালা নবী। চাচা মুরব্বীর একসাথে গাছের ছায়া নিচে বসছে, রাসূল সেই জায়গার মধ্যে বসে নাই। রাসূল এই গাছের নিচ থেকে ওই রৌদ্রের মধ্যে গিয়া বসছে। কোথায় বসছে? রৌদ্রের মধ্যে। ফলাফান বাপসা সাজে নব গাই গই সাজাইয়া ফলাফান এই জায়গার মধ্যে বসে। ঠিক কিনা? চাচা বসছে, চাচার সঙ্গে রাসূল বসে নাই, গাছের নিচে মুরব্বীরা বসছে, কিন্তু রাসূল গিয়া ওই রৌদ্রের মধ্যে বসছে। রৌদ্রের মধ্যে যখন রাসূল যাইতাছে, আকাশের মধ্যে একটা মেঘের টুকরা ছায়া হয়ে রাসূলের মাথার উপর দিয়া যাইতাছে। বলেন সুবহানাল্লাহ। এই কাহিনী একটা পাদ্রী, খ্রিস্টান পাদ্রী বৈশা বৈশা দেখতেছে। এই কাহিনী দেখার পরে খ্রিস্টান পাদ্রী আগাই আইসা ডাক দিয়া বলে, এই দলের লিডার কি? বলে এই দলের লিডার হচ্ছে আবু মুতালিব, রাসূলের চাচা। রাসূলের চাচার কাছে খ্রিস্টান পাদ্রী ডাক দিয়া বলে, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটার নাম কি? বলে বাচ্চাটার নাম হচ্ছে মুহাম্মদ, আমার ভাতিজা। বলেন সুবহানাল্লাহ। বলে আপনি এই আপনার ভাতিজাকে চিনেননি? তাওরাত কিতাবের মধ্যে আপনার ভাতিজার বিষয়ে আল্লাহ আলোচনা করেছে। সুবহানাল্লাহ। আপনার পয়গম্বর, আপনার ভাতিজা কিন্তু সাধারণ কোনো মানুষ নয়, আপনার ভাতিজা হচ্ছে সমগ্র পৃথিবীর জন্য রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আপনি দেখেন না ওই যে আকাশের মেঘের টুকরা ওই আপনার ভাতিজার উপরে মাথার ছায়া দিতেছে। বলেন সুবহানাল্লাহ। সাবধান, কোথায় যাইতেছে? বলে এই রাষ্ট্রের মধ্যে যাইতেছি, ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে যায় না। ইহুদিরা রাসূলকে হত্যা করার জন্য, আপনার পয়গম্বরকে হত্যা করার জন্য, আপনার ভাতিজাকে হত্যা করার জন্য বসে আছে। এই জায়গার মধ্যে ব্যবসা বাণিজ্য বিরত দিয়া অল্প টাকার মধ্যে বিক্রি করে চলে যান আপনার ভাতিজাকে নিয়ে। যেটা বোঝাইতে চাইছিলাম, রাসূলের প্রতি ছায়ার ও ভালোবাসা আছে। বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে বর্ণিত আল্লাহর রাসূল মায়ার নবী আমার জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা দিয়ে যাইতেছে, মত অবস্থায় আল্লাহ রসুলের হাজত আইছে। আল্লাহ রসুল হাজত করবে, কোথায় হাজত করবে? হাজত সারবে যা। আল্লাহ রসুল জঙ্গলের ভিতরের মধ্যে ঢুকে গেছে, এত গাছগাছালি, তারপর রসুল কোথায় হাজত করবে চিন্তিত অবস্থায় পড়ে গেছে। কারণ আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা শরম দিয়েছিলেন, বলেন সুবহানাল্লাহ। আর আজকে আমরা রাস্তাঘাটের আশপাশ দিয়া দাঁড়ায় প্রস্রাব করে দিই, ঠিক না? রাসূল তাকে শিক্ষা নেন জীবনে দিয়ে কেমন ছিলেন রাসূল। জঙ্গলের মধ্যে ঢোকার পর আল্লাহ রসুল চিন্তিত অবস্থায় পড়ে গেলেন, হাইরে কোন দিক দিয়া নাকি কেউ দেখে ফেলে, কোথায় আমি হাজত ছাড়ব। এমত অবস্থায় আল্লাহ রসুল গাছের দিকে তাকাইয়া গাছকে ডাক দিলে, বলে গাছ এদিকে আসো, আমার একটু বেড়া দিয়া দাও। আল্লাহ রসুল ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মাটি ফাইরা গাছ আল্লাহ রসুলের চারপাশে আল্লাহ রসুলকে পর্দা দিয়ে ফেললে, বলেন সুবহানাল্লাহ। গাছে রসুলকে চিনছে, জঙ্গলার হরিণে রসুলকে চিনছে, আপনি আমি আল্লাহ রসুলকে চিনতে পারলাম না। আল্লাহ রসুল আমাদের জন্য কত কান্না করেছে, রসুল দুনিয়ার জমিনের মধ্যে আমাদের জন্য কত কষ্ট করেছে। গাছে নবীকে চিনে, মাছে নবীকে চিনে, জঙ্গলার হরিণী নবীকে চিনে, আসমান নবীকে চিনে, জমিন নবীকে চিনে। আজ মানুষ হইয়া আমরা রসুলকে চিনতে পারি না। ভাইয়ারা বন্ধুরা আমার, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বর্ণিত, রাস্তা দিয়ে যাইতেছে, এমত অবস্থায় তাকাইয়া দেখে একটা হরিণের গলার মধ্যে রশি বান্ধা। হরিণের গলার মধ্যে একটা রশি দিয়ে বাঁধা রাখছে, শিকারীরা শিকার করতে গেছে। হরিণে মায়ার নবীর দিকে মায়া দিয়ে তাকাইয়া ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে একটু সাহায্য করতেন। আল্লাহ রসুল বলে, কি সাহায্য করবো বলো? বলে, গলা থেকে রশিটা ছাইরা দে, আমার বাড়ি আমার বাসার মধ্যে দুধের কয়েকটা শিশু রেখে আসছে, তাদের কাছ থেকে শেষ বিদায়টা নিয়ে আসে। আল্লাহ রসুল হরিণের গলা থেকে রশি ছাইরা দেওয়ার পর হরিণী বাসার মধ্যে চলে গেল। শিকারীরা এসে আল্লাহ রসুলকে ধরে ফেললো, ডাক দিয়ে বলে, মুহাম্মদ, এটা কি করলাম? এত কষ্ট করে হরিণকে শিকার করলাম, তুমি ছাইরা দিছো। আল্লাহ রসুল ডাক দেয়া বলে, সারি নাই, সমস্যা নাই, হরিণ আবার তোমার কাছে ফিরে আসবে। শিকারী ডাক দিয়ে বলে, পাগল হয়ে গেছে, ছাইরা দিলে কি ফিরে আসবে? আল্লাহ রসুল বলে, ফিরে আসবে। সন্ধ্যা হয়ে গেল, হরিণী ফিরে আসে না। এমত অবস্থায় হঠাৎ করে তাকাইয়া দেখি জঙ্গলার হরিণী ফিরে আসতেছে। আল্লাহু আকবার। আর জোরে গলা ছেড়ে বলেন আল্লাহু আকবার।
হরিণ ফিরে আসছে, ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আমার জন্য সারাদিন কষ্ট করেছেন, আমার গলার মধ্যে রশিটা লাগাইয়া দেন, দেরি হয়ে গেছে, সন্তান আমার কাছে আমাকে বিদায় দেয় না, মাকে চিরজীবনের জন্য সন্তান বিদায় দিতে চাইতেছে না। যখন আপনার নাম বললাম যে রহমাতুল্লিল আলামিন, কিন্তু আমার জন্য শিকারীদের হাতে আটকে রয়েছে, তোমরা যদি না সরো রসুল কিন্তু তাদের কাছে ধরা। আপনার কথা শোনার সঙ্গে সঙ্গে আমার বাচ্চারা আমাকে ছাইরা দিছে। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, আমার গলার মধ্যে আপনার রশি পরাইয়া দেন, আমি আপনার আর আসামি বানায় রাখতে চাই না। এই কাহিনী শিকারীরা দেখছি, শিকারী আর দেরি করে নাই, দৌড়াইয়া রাসূলের কাছে আইসা হাত বাড়াইয়া ডাক দিয়া বলতেছে, ওগো রাসূল, শুধু শুধু ওই হরিণকে ছাড়লে হবে না, আমাদের হাতের মধ্যে ধরেন আর আমাদেরকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দে। ভাইয়ারা বন্ধুরা আমার, জঙ্গল আর হরিণী রাসূলকে চিনল, আসমান চিনে, জমিন চিনে, রাসূলকে সমগ্র পৃথিবীর সব কিছু চিনে, কিন্তু আমরা নবীর উম্মত হইয়া রসুলকে চিনলাম না। ভাইয়ারা বন্ধুরা আমার, শুধু তাই নয়, মসজিদে নববীর পাশে একটা খেজুর গাছ ছিলেন মরা। এই খেজুর গাছের মধ্যে রাসূল, আল্লাহ রসুল শুক্রবারের মধ্যে হেলান দিয়া খুতবা দিত। সুবহানাল্লাহ, হেলান দিয়া খুতবা দিত। মৃত খেজুর গাছ, মৃত, জীবিত না। রাসূলের ভালোবাসা শুধু রবিউল আউয়াল মাসে না, রাসূলের ভালোবাসা 12 মাস, 12 মাস রাসূলের ভালোবাসা দেখাইতে হবে। শুধু রবিউল আউয়াল মাসে ভালোবাসা দেখাইলে হবে না। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আল্লাহ তাআলার জিকির করবা, কিন্তু আমি আল্লাহর জিকিরের পাশাপাশি রসুলের গুণগান গাইতে হবে, কারণ রসুলের গুণগান গাইলে আমি আল্লাহ খুশি। সুবহানাল্লাহ। রসুলের গুণগান গাইলে আমি আল্লাহ খুশি। এই জন্য বান্দারা তোমরা রসুলের গুণগান বেশি বেশি গাও। এই যে আমি অধম রসুলের গুণগান গাইতেছি, আপনারা বৈশা বৈশা শুনতেছি, হইতে পারে ময়দানে মাহশরে এটার জন্য আমি অধমকে আল্লাহ মাফ করিয়া দিতে পারেন, আর আল্লাহ আপনাদেরকে প্রিয় মাহবুব বান্দা হিসেবে কবুল করতে পারে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। মায়ারা আমার, বন্ধুরা আমার, মসজিদে নববীর পাশে একটা খেজুর গাছ, মৃত খেজুর গাছ।
আল্লাহ রসুল মসজিদে নববী যখন কাজ চলতেছে, রাসূল ওই মৃত খেজুর গাছের মধ্যে হেলান দিয়া খুতবা দিত। সুবহানাল্লাহ বলেন, খুতবা দিত রাসূল। আর রাসূল এই জায়গার মধ্যে খুতবা দেওয়ার পরে যখন মসজিদে নববী হয়ে গেছে, মসজিদে নববীর মধ্যে চলে গেছে, প্রায় সময় এই মসজিদে নববীর পাশে খেজুর গাছটা গুনগুনায়া কান্না করতো। সুবহানাল্লাহ, গুনগুনায়া কান্না করতো যে রাসূল আগে আমার মধ্যে হেলান দিয়া সে খুতবা পড়তো, আজকের পর থেকে আমার সাথে হেলান দিয়ার খুতবা পড়তো না। রাসূলের বিরহ বেদনায় ভালোবাসায় খেজুর গাছ কান্না করতো গুনগুনায়া, প্রায় সময় সাহাবীরা শুনতে পাইত। আল্লাহ রসুলকে যখন এই কথা বলল, রাসূল আপনার বিরহ ভালোবাসায় ওই মৃত খেজুর গাছ আপনার জন্য কান্না করত। আল্লাহ রসুল খেজুর গাছের কাছে গিয়া খেজুর গাছকে ধইরা বলতেছে, খেজুর গাছ কিসের জন্য কান্না করো? খেজুর গাছ ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে নববী তৈরি হয়ে গেছে, এখন থেকে তো এখানে খুতবা দিবেন, আমার কাছে তো আর আসবেন না, আমি তো আপনার ছোঁয়ায় ধন্য হয়ে গেছি, আপনার ভালোবাসা বলতে পারি না, এই ভালোবাসায় কান্না করি। সুবহানাল্লাহ। খেজুর গাছকে আল্লাহ রসুল ডাক দিয়া বলে, খেজুর গাছ কান্না করিও না, তোমার জন্য সুসংবাদ, আমি আল্লাহ রসুল তোমার জন্য দোয়া করতেছি, আল্লাহ যেন তোমাকে জীবিত বানাইয়া দেই। সুবহানাল্লাহ। শুধু জীবিত নয়, তোমার থেকে যেন সুস্বাদু ফল বের হয়, এটার জন্য দোয়া করব, আর কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ তোমাকে হায়াত দান করে। খেজুর গাছ আরো কান্না বাড়াইয়া দিলেন। আল্লাহ রসুল ডাক দিয়া বলে, খেজুর গাছে তো সুন্দর দোয়া করলাম, আর কেন কান্না করতেছো? রাসূল বুঝে ফেলছে। এতদিন রাসূল পিঠ দিয়া হেলান দিয়া, পিঠ দিয়া হেলান দিয়া রাসূল খুতবা পড়তেন, আজকে পিঠ দিয়া হেলান নাই। রাসূল জড়াইয়া খেজুর গাছ দইরা খেজুর গাছের পিঠের মধ্যে মরাইতেছে আর বলতেছে, খেজুর গাছ চিন্তার কোনো কারণ নাই, আমি বুঝে ফেলছি তুমি কি চাইতেছ। শুধু দুনিয়ার মধ্যে না, আমি রসুলের সঙ্গে তুমি জান্নাতের মধ্যেও চলে যাইবা। পড়েন সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতরে বানাই ওই নবীজির ঘাম বলো না, সাহাবীরা আতরে বানাই ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতরে।